আপনারা জানেন কি এটা কি শাক? আমাদের এলাকায় এটাকে নোটে শাক বলে। আপনাদের এলাকায় কোন এলাকায় কি নামে ডাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আজকে আমি নোটে শাক দিয়ে মাছ রান্না করব। দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং তাতে লবণ, হলুদ, কিছুটা মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। আমার কড়াইটা গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেব মাছগুলো ভেজে নেওয়ার জন্য। এবার তেলটা গরম হয়ে গেলে তাতে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম যাতে মাছগুলো কড়াইতে আটকে না যায়। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দেবো ভাজার জন্য। এই মাছগুলো খেতে ভাজা খেতে অনেক মজা লাগে, কিন্তু আজকে আমি এই নোটে শাক দিয়ে মাছগুলো রান্না করব। নোটে শাক এমনিতেও ভাজা খাওয়া যায়, আবার মাছ দিয়ে মাছের তরকারি হিসেবেও খাওয়া যায়। যেভাবে খান না কেন অনেক মজার একটা শাক। ভাজা এবং তরকারি সবভাবেই খাওয়া যায় এটা। দেখতেই পাচ্ছেন এর মধ্যে আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে এবং এক পাশে ভাজা হয়ে এসেছে। আমি মাছগুলো আবার উল্টে উল্টে নিচ্ছি ও পাশটা ভাজার জন্য। রাইক মাছগুলো সাধারণত ভাজা খেতে অনেক মজা লাগে। আজকে আমি রান্না করব, যার কারণে একটু বেশি ভেজে নিচ্ছি। মাছগুলো বেশি ভেজে না নিলে আমার খেতে ভালো লাগে না। আমার মনে হয় আপনারা এই মাছকে কীভাবে রান্না করে খান কোন এলাকায় অবশ্যই জানাবেন কমেন্টে। আর আপনাদের আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোনো রেসিপি যদি জানার থাকে অবশ্যই জানাবেন। এর মধ্যে মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এখন আমি মাছগুলো তুলে নেব একে একে। এখান থেকে কিছু মাছ রাখবো রান্নার জন্য এবং কিছু মাছ ভাজা খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার মাছগুলো প্রায় হয়ে গেছে ভাজা সবগুলো। এবং এবার এই কড়াইতেই আবারও পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি এবং তাতে পেঁয়াজ মরিচ কুচিয়ে দিয়ে দেব। মরিচ পেঁয়াজগুলো একটু হালকা বাদামি লাল হয়ে আসলে তাতে সামান্য পরিমাণ জিরা দিয়ে দেব।
এবার তাতে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি আগেই অন্য পাত্রে আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা দিয়ে রেখেছিলাম। ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ পরিমাণ মতো দিয়েছিলাম। সাথে সামান্য পরিমাণ পানি। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে এসেছে প্রায়। এবার তাতে আমি নোটে শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো আমি আগেই কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। শাকগুলো দিয়ে এখন একটু কিছুক্ষণের জন্য ঢাকা দেব। কিছুক্ষণ পর আবার শাকগুলো একটু নাড়াচাড়া করে দেব এবং পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে আবার একটু নেড়ে দিচ্ছি। এবার আমি ভাজা মাছগুলো একে একে দিয়ে দেব। শাক দিয়ে মাছ রান্না করলে আপনাদের খেতে কেমন লাগে অবশ্যই জানাবেন। হ্যাঁ, শাক দিয়ে যে কোনো মাছ রান্না করলে তো অনেক মজার হয়। আমি পালং শাক এবং নোটে শাকটা বেশিরভাগ সময়ে এভাবে মাছ দিয়ে রান্না করে খাই। আমার রান্নাটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব পরিবেশনের জন্য।